একটা নেবেন একটা ফ্রি আছে, মাত্র 5 টাকা করে।
অসাধারণ, দারুণ,
দেখুন মাত্র 5 টাকা, দেখুন কত কালেকশন আছে, দেখুন মাত্র 5 টাকা 10 টাকা কিনে, দেখুন কত কালেকশন, দেখুন মাত্র 5 টাকা 10 টাকা কিনে, মাত্র 5 টাকা 10 টাকার মধ্যে কি পাবেন?
অসাধারণ।
এই রাজা মেডিসিনের মধ্যে তাড়াতাড়ি পূজায় বাম্পার অফার চলে আসুন। 50% ছাড়, 50% অফ আছে, 50% অফ দেখলেন, 50% অফ আছে।
50।
এত বাম্পার অফার কই দিবে না, চ্যালেঞ্জ পূজায় বাম্পার অফার। দেখলেন মাত্র 3 টাকা, দেখলেন 3 বাজি, দেখলেন মাত্র 5 টাকা, দেখলেন মাত্র 5 টাকা। এটা না চললে অনেক কাস্টমার ভেবে করে মালটা তুলে নেবো, কি হবে না হবে, ওর জন্য সাপোর্টিং বি করি রাজা মেডিসিন।
হ্যাঁ,
কিছু আইটেম না চললে এক্সচেঞ্জ অফার আছে, হ্যাঁ এক্সচেঞ্জ অফার भी আছে।
মানে এক্সচেঞ্জও করতে পারবে, তাই তো?
মানছি জনসন না চললো আপনার হিমালয়া নিয়ে যান, পুরো মার্কেটের চ্যালেঞ্জ রেট আছে, এত চ্যালেঞ্জ রেট দিব যে আরামসে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, আজকে আমাদের কি কি প্রোডাক্ট দেখাতে চলেছেন যদি আমাকে একটু বলেন।
এখন পূজার সময় আছে, দুর্গাপূজা বাজার আছে, এখন দুর্গাপূজার মধ্যে এত ব্র্যান্ড কালেকশন, পূজা কালেকশন, নতুন নতুন কালেকশন এসে গেছে। আপনার সব ভিউয়ার্স জন্য যাকে হোলসেল লাগে, যে দোকানের জন্য নতুন দোকান করতে যাচ্ছে, যে নতুন দোকানে নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছে পূজার সময়, ওর জন্য আমি একটু একটু করে সব ব্র্যান্ড আইটেম ভিডিও আপনাকে দেখাবো।
মানে হোলসেল আইটেম, তাই তো?
শুধু হোলসেল, নো রিটেল অ্যালাউড, শুধু হোলসেল। যাকে দোকানের জন্য মাল লাগে ওকেই, ওরই জন্যই দোকান, রাম রহিম মার্কেট আমার দোকান আছে।
মানে আপনি হোলসেলের মাল সাপ্লাই করেন, তাই তো?
হ্যাঁ, হোলসেলে পুরো মাল সাপ্লাই করি, আমার পুরো অল ইন্ডিয়া পুরো মাল সাপ্লাই হয়, পুরো অল বিহার, ইউপি, ঝাড়খণ্ড, আসাম, ইন্ডিয়া, মানে অল ইন্ডিয়া, পুরো অল ওভার ইন্ডিয়া দিকে মাল পুরো লোক আসে নিয়ে যায়।
মানে অল ইন্ডিয়া, তাই তো? আর বন্ধুদের একটু মালগুলো সব দেখাবেন যেগুলো আপনি দেখাবে বলছিলেন।
বাস এটাই মাল দেখাবো, দুর্গাপূজা বাম্পার অফার দিচ্ছি, যে পুরো পুরো মার্কেটে চ্যালেঞ্জ রেট আছে, এত চ্যালেঞ্জ রেট দিব যে আরামসে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নামি দামি কোম্পানি, আপনার ভিউয়ার্স সবই জানে, এটা ব্লু হেভেন, একটা টিভি টোটাইজ আছে, মানে একটা ব্র্যান্ড, যে মানে গুগল মধ্যে সার্চ করুন, যা মধ্যে সার্চ করুন, মানে চটাক এসে যাবে, ঠিক আছে। মানে টিভির মধ্যে টোটাইজ আছে, এটা ব্লু হেভেন। ব্লু হেভেন মধ্যে আপনার 50% MRP দিকে ছাড় আছে। দেখুন ব্র্যান্ড মধ্যে भी এত ছাড় করে দিতে পারবে না, চ্যালেঞ্জ রেট আছে, ঠিক আছে।
50% মধ্যে ছাড় আছে, তাই তো?
আর 50% ছাড়, আপনি ডেট ফেট সব দেখে নিন, MRP যত MRP লেখা আছে এর মধ্যে হাফ দাম কিনা পড়বে। দেখুন এটা ব্লু হেভেন মাস্কারা আছে, হ্যাঁ একদম 50% ছাড় আছে MRP থেকে 50%, একদম কারেন্ট ডেটে মাল।
মানে এর হাফ দাম পাবে, তাই তো? অসাধারণ,
আপনি দেখলেন ব্র্যান্ড মধ্যে 50% ছাড় দিচ্ছি, ঠিক আছে। ব্লু হেভেন দেখুন মাস্কারা আছে, ঠিক আছে।
নাইস।
এই দেখুন ব্লু হেভেন আইলাইনার আছে, মানে ব্লু হেভেন সব কিছুই পাবেন আমাখানে, মানে সব কিছু।
মানে ও সবকিছুই পেয়ে যাবে।
ব্লু হেভেন আইলাইনার মাস্কারা দেখলেন, ব্লু হেভেন আইলাইনার আছে, মাস্কারা আছে, ব্লু হেভেন নেল পালিশ দেখলেন আপনি, ব্লু হেভেন নেল পালিশ মধ্যে 50% ছাড় আছে। ব্লু হেভেন নেল পালিশ মধ্যে भी মানে কোম্পানি মাল মধ্যে 50% ছাড়। আপনার ভিউয়ার্সকে এটাই বলছি, বাম্পার অফার আছে পূজার জন্য, বাম্পার অফার, ব্র্যান্ড মধ্যে 50% ছাড়।
হুম,
এরকম রেট দেবো কি আপনি আরামসে আপনার বাড়ির পাশে হোলসেল করতে পারেন, আমার মতো হোলসেল বনতে পারবেন, ঠিক আছে। এই দেখুন ব্লু হেভেন আপনার এটা ব্র্যান্ড আছে, দেখুন সব রকম সেট আছে, দেখুন 709, 424, 501, সব 50% ব্লু হেভেন প্রাইমার আছে।
অসাধারণ।
প্রাইমার যে সব দিকে বেশি নামি দামি বিক্রি হয় ব্লু হেভেন প্রাইমার, মানে ব্লু হেভেনের সব কিছু আছে, দেখলেন 50% ছাড় আছে, দেখলেন MRP দিকে। আর কারেন্ট রেটে মাল, দেখুন কারেন্ট রেটে মাল ব্লু হেভেন প্রাইমার আছে, ঠিক আছে।
50% ছাড়। হ্যাঁ,
মানে সব কিছু আপনি পাবেন 50% ছাড়। এই দেখুন ব্লু হেভেন ফিক্সার বি আছে 50% ছাড়।
দর্শক বন্ধুরা যাই নেবে 50% ছাড়, তাই তো?
মানে আমার যত ব্র্যান্ড আইটেম আছে আমার রাজা মেডিসিনের মধ্যে 50% ছাড়। এখন অনেক কাস্টমার ভিউয়ার বলবে কি এত ছাড় কেন দিচ্ছে, ডেট ফেল মাল আছে কি? তা আপনাকে দেখে দিচ্ছি রাজা মেডিসিনের মধ্যে আপনি ডেট বি দেখেন, কারেন্ট ডেটে মাল, মানে কারেন্ট ডেটে মাল পাবেন, দেখুন একদম কারেন্ট ডেটে মাল পাবেন, ঠিক আছে, কারেন্ট ডেটে মাল পাবেন, ঠিক আছে, 50% ছাড় আছে, ঠিক আছে, 50%। দেখুন ব্লু হেভেন এখানে দেখুন সিন্দুর আছে 50% ছাড়। দেখুন ব্লু হেভেন সিন্দুর আছে 50% ছাড়, এমআরপি থেকে 50%, ঠিক আছে। দেখলেন ব্লু হেভেন, দেখলেন এখানে 50% ছাড়, দেখলেন এমআরপি থেকে 50% ছাড় আছে, দেখলেন 50% ছাড়। নেল পালিশ, লিপস্টিক সব 50% ছাড়। কাজল বি আছে 50% ছাড়, দেখলেন এমআরপি থেকে 50% ছাড় আছে। তো এমআরপি আছে হাফ দাম কিনা পড়বে, যত এমআরপি লেখা আছে হাফ দাম কিনা পড়বে, দেখলেন মানে যত এমআরপি আছে হাফ দাম কিনা, ঠিক। ব্লু হেভেন ফাউন্ডেশন আছে, দেখলেন মানে ব্লু হেভেনের সব কিছু আইটেমই পাওয়া যাবে, ঠিক আছে।
মানে সব রকম ভ্যারাইটি,
মানে A to Z foundation, compact, eyeliner, mascara, মানে যত ব্র্যান্ড আছে রাজা ইমিটেশনের মধ্যে আপনি দেখতে পারেন সব কিছু আইটেম পাওয়া যায়। একটা ক্যামেরা ঘুরিয়ে দেখলেন মানে fair and lovely, face wash, তেল, সাবুন, ক্রিম, মানে A to Z কি জিনিস পাওয়া না যাবে রাজা ইমিটেশনের মধ্যে। যে এইসব দোকানে রাখলে মানে এটা দোকানে শুধু কাঁচে সাজিয়ে দেবেন, এমনি বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। ব্লু হেভেন ছোট ফাউন্ডেশন বি আছে আমার এখানে, মানে A to Z সব মাল পাওয়া যাবে। কম্প্যাক্ট বি আছে আমার এখানে, দেখলেন ব্লু হেভেন। ল্যাকমি কাজল, ল্যাকমি কাজল পাওয়া যাবে, দেখলেন ল্যাকমি কাজল দেখলেন আপনি এমআরপি থেকে আপনার 40% ছাড়, মানে 40% ছাড়, এমআরপি থেকে আমি 40% ছাড়।
মানে 40% ছাড় পেয়ে যাবে।
আপনি ল্যাকমের মধ্যে भी দেখলেন 40% ছাড় পাবেন।
অসাধারণ।
সিসি ক্রিম দেখলেন, ল্যাকমি সিসি ক্রিম আছে আমার এখানে, ঠিক আছে। ছোট বড় সব সাইজ পাওয়া যাবে। প্রাইমার বি আছে, মানে A to Z সব, মানে ল্যাকমি জিনিস সব কিছুই আছে, দেখলেন সব কারেন্ট রেটে মাল, ঠিক আছে। এমআর মানে সব ভ্যারাইটি পাওয়া যাবে, মানে ল্যাকমি আছে, এলেটিন আছে, সব কিছু একটু একটু করে সব দেখে দিচ্ছি।
ল্যাকমেরও সব ভ্যারাইটি পাওয়া যাবে।
ল্যাকমের মধ্যে আমি এমআরপি দিকে 35 থেকে 40% ছাড় আছে এমআরপি দিকে, ঠিক আছে, মনে রাখবেন। ল্যাকমি কম্প্যাক্ট দেখুন কিরকম আছে, দেখলেন আপনি ল্যাকমি কম্প্যাক্ট দেখলেন সব রকম আছে আমার কাছে, ঠিক আছে। মানে ল্যাকমি সব জিনিসই আছে আমার কাছে, ঠিক আছে। পূজার সময় সব দিকে বেশি চলে ল্যাকমি রোজ পাউডার, দেখলেন ল্যাকমি রোজ পাউডার সব দিকে নামি দামি বিক্রি হয়, ল্যাকমি রোজ পাউডার বি আছে, ঠিক আছে। এমআরপি দিকে 35 থেকে 40% ছাড় আছে, ঠিক আছে। ল্যাকমি আইলাইনার বি আছে, মানে ল্যাকমি সব কিছুই পেয়ে যাবেন। যার কাস্টমার হাত দিলে ল্যাকমি সব কিছু, ভুলেবেন সব কিছু, সেন্দুর বি রেড মেরুন সব রকম পাবেন। যে এলেটিন নামি দামি কোম্পানি এলেটিন বি পাওয়া যাবে, দেখুন এলেটিন কাজল আছে।
চারিদিকে দেখছি কাজের খুবই অভাব, মানে বেকারত্ব এত বেড়ে গেছে, তো যারা চাইছে নতুন হোলসেল বিজনেস স্টার্ট করতে, তো কত টাকা নিয়ে নামলে তারা বিজনেস স্টার্ট করতে পারবে?
দেখুন আমি সবার জন্য আছি, যত গরিব আছে ওর জন্য বি আছে, যত রইস আছে ওর জন্য বি আছে। যত মানে আপনি দোকানে আমার আসবেন, আপনি ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন, তা আপনি 5,000 টাকা দিকে স্টার্ট, 5 লাখ টাকা, 10 লাখ টাকা যত স্টার্ট আপনি নিয়ে আসুন, আমি ব্যবসা আপনার দিকে স্টার্ট করব।
আচ্ছা,
আমি কাস্টমারকে এটাই সুবিধা দেবো, কিছু আইটেম না চললে মানে পুরো সাপোর্ট করবো। কেন আপনি আগে বাড়লে আমি আগে বাড়বো, একটাই কথা আছে। যত আমি নিচে দিকেই উপরে উঠেছি, তা আপনার বি একটাই চেষ্টা দেবো, আপনি বি নিচে দিকে উপরে উঠবেন, টেনশন নেই। আপনাকে এটাই সাপোর্ট করবো, কিছু আইটেম না চললে এক্সচেঞ্জ সব করবো। আপনি তাড়াতাড়ি হ্যাঁ সব এক্সচেঞ্জ করবো, কিছু আইটেম না চললে নিয়ে আসুন, চেঞ্জ করবো।
সব এক্সচেঞ্জ হয়ে যাবে, তাই তো?
দেখুন কাস্টমার কত কত মাল নিয়েছে, আপনার দেখছেন, আপনার কত কত কাস্টমার মাল নিয়েছে এখানে দেখতে পারেন আপনি, অনেক কাস্টমার মাল নিয়েছে দেখেছেন আপনি। অল ইন্ডিয়া দিকে লোক আসে মাল নিয়ে যায়। जो भी কাস্টমার কিছু আইটেম অসুবিধা হয় আমি আছি, রাজা ইমিটেশন আপনার ভাই বন্ধু সব আছে, সব ধরনের সুবিধা দেবো। রিমুভার আছে, এলেটিন আইলাইনার পাওয়া যাবে দেখলেন, এলেটিন লিপস্টিক পাবেন, ল্যাকমি লিপস্টিক পাবেন, আমি দামি কোম্পানি এলেটিন নেল পালিশ পাবেন দেখলেন, সব রকম কালার, যেরকম সব কালার পাবেন ওরকম কালার পাবেন। কোম্পানি যাকে বলা যায় ম্যাবলিন, ফিটমি, সব দিকে ফিটমি কাজল পাওয়া যাবে। দেখুন এমআরপি দিকে 40% ছাড়, ফিটমি কোম্পানি, ঠিক আছে। ফিটমি মাল সব কিছুই পাওয়া যাবে রাজা ইমিটেশন মধ্যে। ইউজ স্টক যাকে বলা যায়, ইউজ স্টক দেখলেন কত স্টক আছে আপনি দেখলেন পূজার সময়, মানে white tone powder, white tone cream দেখলেন, ইউজ স্টক যাকে বলা যায়, স্টকটা আপনি দেখতে পারবেন, একদম কোয়ান্টিটি कोई কমি নেই।
হ্যাঁ,
এইসব জিনিস দোকানে না রাখলে দোকান চলবে না, কারো দোকান। আপনার যত ভিউয়ার্স আছে, এটা চ্যালেঞ্জ দিচ্ছি আমি, এইসব জিনিস না রাখলে, ল্যাকমি ফ্যাকমি ব্র্যান্ড আইটেম না রাখলে তো দোকান চলবেই না চলবে।
হ্যাঁ।
এই তো চ্যালেঞ্জ দিয়ে বলছি রাজা ইমিটেশন। এইসব জিনিস রাখলে দোকান এমনি চলবে, দোকান একটা জেনুইন দোকান বলা যাবে। রাজা ইমিটেশন পুরো অ্যাড্রেস আছে, জিএসটি নাম্বার বি আছে।
হুম
অনেক কাস্টমার বলবে এত পার্সেন্ট ছাড় দিচ্ছে, লাগছে কপি মাল। ওর জন্য আপনাকে দেখাচ্ছি জিএসটি বিল। আমার মানে অরিজিনাল এক নম্বর কাজ করি, কই ফ্রড কাজ করি না। দেখলেন আপনি, কই ফ্রড কাজ করি না, নাম্বার 1 কাজ করি। দেখলেন রাজা ইমিটেশন, ঠিক আছে? রাজা ইমিটেশন অ্যাড্রেস ওটা সব দিয়ে আছে, রাম রহিম মার্কেট। আমার দোকান আছে kolkata boro bazar রাম রহিম মার্কেট।
হুম
আপনি পুরো অল ইন্ডিয়া জায়গা দিকে কই জায়গা দিকে भी আসবেন, একটাই লোকেশন আছে, kolkata boro bazar ত্রিপালপট্টি। কিছু না বুঝলে স্ক্রিন মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করবেন, গাইড করে নেবো, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, গাইড করে নেবে, তাই তো?
হ্যাঁ, গাইড করে নেবো আমি। আপনি জিএসটি নাম্বার भी আমি দেখালেন, পুরো জিএসটির মধ্যে কাজ করি, ঠিক আছে? জিএসটি দেখালেই নাম্বার 1 কাজ, কই ডুপ্লিকেট ফরওয়ার্ড কাজ করি না। অনেক ভিডিও আমি भी দেখছি, আপনি भी দেখছেন, অনেক ভিডিও দেখাচ্ছি 1 টাকা 2 টাকা 1 টাকা 2 টাকা বললে দোকানে যাবে, বলবে অফার নেই। তো এরকম কাজ করতে জানি না। অনেক দোকানদার বলছে এটা দেখাচ্ছে কিছু, দিচ্ছে কিছু।
মার্কেটে এরকম তো অনেক কিছুই হচ্ছে।
হ্যাঁ, আমার এখানে রেজিস্টার্ড নাম্বার আছে, জিএসটি নাম্বার, মানে নাম্বার 1 কাজ করি রাজা মেডিসিন, ঠিক আছে?
হুম
নাম্বার 1 মাল বিক্রি করি, নাম্বার 1 কাজ করি। হোয়াইট টোন পাউডার দেখে নিন আপনি, ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখে নিন, মানে সব কারেন্ট ডেটে বড় সব সাইজ আছে, আপনি দেখে নিন, একদম সব ডেট কারেন্ট। বারবার একটা ডেট ফোকাস দেখে দিচ্ছি, দেখুন ডেট, মানে নাম্বার 1 মাল বিক্রি করতে জন্য ডেটই দেখতে হবে, ডেট না দেখলে কই দোকানে মাল নেবেন না।
হুম
হোয়াইট টোন ক্রিম भी আছে আমার এখানে, ছোট বড় সব সাইজ আছে, পন্ডস বিউটি ক্রিম দেখুন সব আছে, ছোট বড় সব আছে, ঠিক আছে? ইউজ স্টক এখানে আছে, দেখুন স্টক কই কমি নেই, ঠিক আছে? দেখুন স্টক কই কমি নেই, রিকো আছে, বি আছে আমার এখানে, দেখুন ছোট বড় সব সাইজ আছে, সব আপনাকে একটা একটা করে দেখুন, দেখুন আমার কাছে সব কিছু আইটেম আছে, ঠিক আছে? ভিট আছে, দুলেকা অয়েল, যে সব দিকে নামি দামি বিক্রি হয়। স্টক আছে, আপনি দেখবেন বেবিদের আইটেম, মানে নামি দামি কোম্পানি, আপনি রেখে দিলে দোকান চলে যাবে প্রোডাকশনে, এটা আপনাকে বিক্রি করতে হবে না। আপনার ভিউয়ার্সকে এটাই বলছি, এইসব জিনিস শুধু কাঁচে সাজিয়ে দিন, এমনি কাস্টমার নিয়ে নেবে। এরকম জনসন বেবি অয়েল আছে, হেয়ার অয়েল আছে, শ্যাম্পু আছে, তেল আছে, সবকিছু এরকম সব ব্র্যান্ড।
মানে আপনার কাছে যা আছে সব ব্র্যান্ডেড মাল, তাই তো?
মানে একটা দোকানে এইসব না রাখলে দোকান চলবে না দাদা।
হুম
আর কাস্টমার যত আছে, আপনার ভিউয়ার যত আছে, যে নতুন দোকান খুলবে ওর জন্য একটা সাপোর্টিং भी আমি করি। কিছু আইটেম না চললে অনেক কাস্টমার ভেবে করে মালটা তুলে নেবো, কি হবে না হবে, ওর জন্য সাপোর্টিং भी করি রাজা মেডিসিন।
হ্যাঁ,
কিছু আইটেম না চললে এক্সচেঞ্জ অফার আছে, হ্যাঁ এক্সচেঞ্জ অফার भी আছে।
মানে এক্সচেঞ্জও করতে পারবে, তাই তো?
মানছি জনসন না চললো আপনার হিমালয়া নিয়ে যান, হিমালয়া না চললো জনসন নিয়ে যান, कोई টেনশন নেই। একটা সামান দিন, সামান নেন, পয়সা পাবেন না, মাল বদলি মাল পাবেন। আপনি ভিডিও চালিয়ে আমার দোকানে আসলে মাল নিতে পারেন, कोई অসুবিধা নেই। কেন আপনাকে বারবার একটা দিকে রাজা মেডিসিন একটাই কাজ বুঝে, আপনার দোকান মানে আমার দোকান, আপনার চললে মানে আমার চলবে, একটাই চ্যালেঞ্জ প্রাইস দিই, ঠিক আছে? এই দেখুন ফেয়ার লাভলি সাদা বাহার আইটেম দেখলেন, মানে ফেয়ার লাভলি ছোট বড় সব সাইজ আছে, আপনি দেখলেন ফেয়ার লাভলি ছোট বড় সব সাইজ, বিবি ক্রিম দেখলেন ছোট বড় সব সাইজ আছে।
অসাধারণ।
এত হিউজ কোয়ান্টিটি আমার কই দিতে পারবে না, চ্যালেঞ্জ আছে আমার, ঠিক আছে? তেল দেখলেন আমার এখানে তেল বি আছে, জাসমিন আছে, ডাবর আমলা আছে, নিহার আছে, নিহারিকা আছে, মানে সব A to Z মাল। তেল আছে দেখলেন, নবরত্ন আছে, বেবিদের আইটেম, হিমালয়া বেবিদের আইটেম আছে, লোটাস আছে, হিমালয়া আছে, দেখলেন লোটাস আছে। লোটাস মধ্যে আপনার মাটি থেকে 35 থেকে 40% ছাড়।
দেখুন গার্নিয়ার ক্রিম আছে, মানে সব কিছু আইটেম আছে, অল আইটেম এখানে পাওয়া যায়। বেবিদের ক্রিম আছে, বিবি ক্রিম আছে, নেচার্স বি আছে, হিমালয়ের ডে নাইট ক্রিম আছে, ওসিয়া বি আমার এখানে আছে, গার্নিয়ার সিরাম আছে, হিমালয়া সিরাম আছে, ওসিয়া ডে নাইট ক্রিম আছে, এবং লোটাসের ডে নাইট ক্রিম আছে, ল্যাকমি ফাউন্ডেশন আছে, দেখে নিন, লোটাসের রোজ টোনার, যে সব দিকে নামি দামি বিক্রি। একটা নতুন দোকান করলে যত আইটেম লাগে সব কিছু পাবে। দেখুন এখানে দেখে নিন আপনি ফেস ওয়াশ দেখে নিন, ফেস ওয়াশের ইউজ কোয়ান্টিটি এমআরপি থেকে 35 থেকে 40% ডিসকাউন্ট আছে। আপনি দেখে নিন কত ফেস ওয়াশ আছে, আপনি দেখে নিন। এখানে হিমালয়া আছে, রোজ আছে, ভিকো আছে, হিমালয়া বেবি ক্রিম আছে, মানে ইউজ কোয়ান্টিটির মধ্যে সব কিছুই পাওয়া যাবে, ঠিক আছে। স্টিক সিরাম ব্লু আছে, গোল্ডেন আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, এই দেখুন ব্লু আছে, গোল্ডেন আছে, এই দেখুন সিরাম, মানে সিরাম সব কিছুই পাবেন, ঠিক আছে। সিল্কি সাইন আছে, দেখেন সব কিছু ভ্যারাইটি আছে, ঠিক আছে। নিভিয়া রোলান আছে, দেখেন নিভিয়া রোলান আছে, ক্লিন ক্লিয়ার অয়েল আছে, মানে জয় ফেস ওয়াশ আছে, জয়ের মধ্যে বি এমআরপি থেকে 35 থেকে 40% ডিসকাউন্ট আছে, দেখে নিন আপনি।
মানে 40 থেকে 45% ডিসকাউন্টও পেয়ে যাবে।
হ্যাঁ, মানে ব্র্যান্ড মধ্যে বি 35 থেকে 40% ডিসকাউন্ট ছাড়া। চারকোল আছে, মন সিরাম আছে, সিল্কি সাইন আছে, দেখে নিন আপনি সিল্কি সাইন আছে। এই দেখুন এভরি স্ক্রাব আছে, পকেট পারফিউম আছে, দামি দামি কোম্পানি আছে, সিংবি মেহেদি পাচ্ছেন আপনি, নেহা মেহেদি পাচ্ছেন আপনি, কাবেরি আছে, নেহা আছে, সব কিছু অল আইটেম আছে, ঠিক আছে।
অসাধারণ, সব রকম মেহেন্দিও পেয়ে যাবে, তাই তো?
দেখুন কাবেরি ইউজ, হ্যাঁ ইউজ স্টক দেখে নিন, কাবেরি স্টক দেখুন, মানে মেহেদি স্টক আছে, দেখে নিন, মানে কাবেরি আবরি ফাইম মেহেদি, মানে সব কিছুই আছে, ঠিক আছে।
হিউজ স্টক দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
কি নাই ভিডিও স্প্রের মধ্যে 50% ছাড়, এমআরপি দেখে 50% ছাড়, একটা নেবেন একটা ফ্রি, চ্যালেঞ্জ রেট দিচ্ছি পূজায় বাম্পার অফার, একটা নেবেন একটা ফ্রি, বাম্পার অফার।
50% ছাড়, তাই তো? একটা নিলেই একটা ফ্রি।
দেখুন ওয়াইল্ড স্টোন 50% ছাড়, এমআরপি থেকে 50% ছাড়।
অসাধারণ,
দেখুন র্যামসন দেখলেন 50% ছাড়, মানে যত ব্র্যান্ড আছে 50% ছাড়, ব্র্যান্ড মধ্যেই 50% ছাড় আছে, ঠিক আছে। এই দেখুন ইংগেজ 50% ছাড়, একটা নেবেন একটা ফ্রি, একটা নেবেন একটা ফ্রি আছে, ঠিক আছে।
অসাধারণ,
দেখতে যান আপনি, ঠিক আছে। বাম্পার অফার, মানে বাম্পার অফার।
বাম্পার অফার।
ফগ দেখলেন 50% ছাড়, দেখুন ফগ মধ্যে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুন, বাম্পার অফার আছে, তাড়াতাড়ি আসুন, দেরি করবেন না, ঠিক আছে।
বন্ধুরা একদম লেট করবেন না, আজকেই আসুন।
দেরি করলে লস চলে যাবে আপনার। যত ভিউয়ার্স আছে আপনাকে বারবার বলছি, রাজা মেডিসিনের মধ্যে বডি স্প্রের মধ্যে 50% ছাড় দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখলেন আপনার ফিয়ামা সাবুন, ফিয়ামা সাবুন দেখলেন আপনি সব সেট পাবেন। দেখেন বেলাভিটা, বেলাভিটা সব দিকে নামি দামি কোম্পানি চলছে, একদম বেলাভিটা সব দিকে বেশি চলছে।
ট্রেন্ডিংও আছে,
দেখুন বেলাভিটা, বেলাভিটা বি পাওয়া যাবে আমার এখানে, ঠিক আছে। হিমালয়া বেবি ক্রিম আছে, পন্স ময়শ্চারাইজার আছে, দেখুন গার্নিয়ার আছে, কুলিন আছে, ডিটল আছে, মানে A to Z সব আইটেম আছে আমার এখানে।
মানে সব রকম varieties অ্যাভেলেবেল রয়েছে।
আসুন, বড় শোরুম দেখিয়ে দিচ্ছি আপনাকে, মানে একই জায়গায় আপনি সবকিছু পেয়ে যাবেন। দেখে নিন কালার পাত্তা বি আছে, নেহা আছে, ইন্ডিকা আছে, ইজি আছে, নিশা আছে, বারাস আছে, জিলেট আছে, হিমালয়া কাজল আছে, দেখে নিন। মানে A to Z all item আছে। কঞ্জি আছে, 2 টাকা 3 টাকা দিয়ে কঞ্জি স্টার্ট আছে আমার এখানে, দেখে নিন।
2 টাকা 3 টাকা থেকে কাঙ্গি স্টার্ট।
মানে 2 টাকা 3 টাকা কঞ্জি স্টার্ট আছে, দেখে নিন। 2 টাকা 3 টাকা 5 টাকা কঞ্জি স্টার্ট আছে, ঠিক আছে। এখানে দেখেন বারাস আছে, ই আছে, এই দেখুন ক্লিপ দেখে নিন, ক্লিপ আছে আমার এখানে 4 টাকা 5 টাকা দিয়ে ক্লিপ স্টার্ট আছে। এখানে হ্যাঁ ইউজ স্টক, ঠিক আছে।
অসাধারণ,
পূজার জন্য দেখে নিন আমার নতুন 3 টাকা দিকে লিপস্টিক আছে, 3 টাকা 5 টাকা 10 টাকা, যেরকম মাল ওরকম দাম। ভালো লিপস্টিক মাত্র 5 টাকা করে পড়বে, দেখলেন ভালো লিপস্টিক মাত্র 5 টাকা।
5 টাকা করে,
কিং ম্যাজিক মাত্র কিনা পড়বে 5 টাকা, দেখলেন মাত্র 5 টাকা কিনা পড়বে, ঠিক আছে।
মানে 5 টাকা থেকে শুরু।
আপনি একটু ভালো ভালো লিপস্টিক দিয়ে এই যে পূজা কালেকশন, নতুন নতুন লিপস্টিক এসে গেছে, এই দেখুন দারুণ কালেকশন এসে গেছে, মাত্র 30 টাকা 25 টাকার মধ্যে দারুণ দারুণ কালেকশন এসে গেছে, ঠিক আছে।
দারুণ, 30 থেকে 25 টাকার মধ্যে।
25 টাকা 30 টাকার মধ্যে দারুণ দারুণ কালেকশন। লিকুইড লিপস্টিক মাত্র পাবেন 8 টাকা করে, দেখলেন দারুণ কালেকশন, দেখলেন দেখুন দারুণ দারুণ কালেকশন এসেছে, মাত্র 5 টাকা 10 টাকার মধ্যে লিপস্টিক কালেকশন, কোম্পানি মাল ব্লু হেভেন লিপস্টিক আছে, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। 5 টাকা 10 টাকা থেকে শুরু, তাই তো?
প্রচুর কালেকশন, দামি দামি কালেকশন আছে। এখানে আসুন 5 টাকা করে দেখলেন, মাত্র 5 টাকা করে দেখলেন, 5 টাকা 10 টাকা আলনা মাস্কারা স্টার্ট আছে, ঠিক আছে।
5 টাকা করে শুরু। তার
স্কেচ আলেনা মাত্র 10 টাকা করে আলেনা মাস্কারা স্টার্ট আছে, 10 টাকা করে লিপ লাইনার স্টার্ট আছে, দেখলেন দেখলেন মাত্র 8 টাকা করে দিকে স্টার্ট আছে, মাত্র 8 টাকা, ঠিক আছে, মাত্র 8 টাকা করে স্টার্ট আছে।
8 টাকা করে,
দেখুন মাত্র 5 টাকা করে স্টার্ট আছে। মেকআপ ব্রাশ দেখলেন মাত্র 25 টাকা 30 টাকার মধ্যে মেকআপ ব্রাশ, ভালো ভালো মেকআপ ব্রাশ এসেছে, দেখলেন 30 টাকা আছে, দেখলেন আপনি 4 টাকা 5 টাকা নেল পালিশ স্টার্ট আছে, দেখলেন মাত্র 4 টাকা 5 টাকা থেকে স্টার্ট আছে আপনার।
4 টাকা 5 টাকা থেকে স্টার্ট।
এটাই বললে আমার রাজা মিডসন এটাই বললে শেষ করছি কি আপনার যত ভিউয়ার্স আছে পূজার জন্য বাম্পার অফার বাম্পার কালেকশন এসে গেছে, যত হলে তাড়াতাড়ি আপনি চলে আসুন রাজা মিডসের মধ্যে, আপনার ভাই বন্ধু করে পুরো সাপোর্ট করব। আপনার নতুন যত কাস্টমার আসলে আমার সাপোর্ট করব, কি আপনি আগে বাড়লে আমি আগে বাড়বো, এটাই বললে শেষ করছি। নমস্কার।